নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি খুব ভালো লাগবে। আর তার আগে বলে রাখি, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আচ্ছা, আপনার বাড়িতেও কি রয়েছে বাস্তুদোষ? আপনার জীবনেও কি ঘনিয়ে এসেছে পারিবারিক কলহ? কিছুতেই এই কলহের কারণ খুঁজে আপনি পাচ্ছেন না। যাদের একান্নবর্তী পরিবার, তাদের ছোটোখাটো অশান্তি হতেই পারে, কিন্তু আপনার যদি হয় ছোট্ট সুন্দর স্বাভাবিক একটা পরিবার, তাহলে কেন এত অশান্তি? বারবার আর্থিক সংকটের মধ্যে পড়ছেন আপনি, প্রচুর ধন সম্পত্তি নষ্ট হচ্ছে আপনার। আপনার পরিবারের যে আর্নিং করে সে প্রচুর অক্লান্ত পরিশ্রম করছে, কিন্তু কোনো ফল হচ্ছে না। আপনি জানেন এই সব কিছুর পেছনে দাঁড়িয়ে আছে আপনার বাড়ির বাস্তুদোষ। বাস্তুদোষ থাকলে কি করবেন তখন? আর এই বাস্তুদোষ কাটাবেনই বা কী করে? যদি বলি শুধুমাত্র কয়েকটি গাছ বাড়িতে লাগাতে হবে, আর সেই সব গাছ লাগালে কি সত্যি সমাধান হবে? আর কি করে লাগাবেন ওই সমস্ত গাছ, এই সমস্ত নিয়েই আজকের ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওর মূল পর্বে আসার আগে একটা অনুরোধ করছি, চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটাকে ক্লিক করে দিন। যখন যখন আমি ভিডিও ছাড়বো আপনার কাছে পৌঁছে। আমাদের শাস্ত্র ও ধর্মমতে বলা হচ্ছে যে গাছ লাগানো হচ্ছে এখন পরম কর্তব্য, তাই সকলকে গাছ লাগাতে হবে। বর্তমান যুগে দেখা যায় যে বাড়ির অভ্যন্তরে গাছ লাগানোর কোনো জায়গা নেই। সেক্ষেত্রে তখন আপনি কি করবেন? বিশেষ করে এই সমস্যার সম্মুখীন হয় শহরে যাদের বাড়ি তারা, কারণ তাদের বাড়িতে তত বেশি জায়গা থাকে না। সেক্ষেত্রে কিন্তু একটা কাজ করা যেতেই পারে, একটা টবের মধ্যে কিন্তু মাত্র দেড় আঙুল পরপর কয়েকটা গাছ লাগিয়ে আপনি দিতেই পারেন। আপনাকে শুধু নিয়ম করে গাছগুলো আপনাকে দেবে শুভ ফল। বৈজ্ঞানিক মতে এই গাছগুলো যেমন ঘর ঠান্ডা রাখে, তেমনই ঘরের মধ্যে যে ক্ষতিকারক দূষিত পদার্থের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। সর্বপ্রথম যে গাছটির নাম বলবো সেই গাছটির নাম হলো, চমৎকার বায়ু শোধন করে এই গাছটি। বাস্তুশাস্ত্রবিদরা বারবারই বলেন এই গাছটি বাড়ির অভ্যন্তরে লাগালে অত্যন্ত শুভ ফল। এই গাছটি তো এমনিতে দেখতে খুবই সুন্দর, কিন্তু গাছটির মধ্যে যখন ছোট ছোট সাদা ফুল ফুটে তখন এই গাছ গৃহের একদিকে যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি অন্যদিকে গৃহের যে ক্ষতিকারক গ্যাসগুলো শুষে নেয়, শুষে নেওয়ার ফলে গৃহের পরিবেশকে শুদ্ধ করে তোলে এই গাছ। তাই যদি সম্ভব হয় অবশ্যই এই গাছটিকে বাড়িতে লাগান। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, এই গাছ কিন্তু আধো আলো আধো ছায়া ভীষণ পছন্দ করে। তাই সরাসরি সূর্যের আলো যাতে এই গাছের মধ্যে না পড়ে সেদিকে কিন্তু অব গাছের পাতা যখন সবুজ থেকে হলুদে পরিণত হবে তখনই মনে করতে হবে যে প্রয়োজনের থেকে বেশি সূর্যের তাপ পেয়ে গেছে এই গাছ। তখনই কিন্তু গাছের প্রতি যত্ন নেওয়া অবশ্যই কর্তব্য আমাদের। নিয়মিত জল দেওয়াই এই গাছের পক্ষে যথেষ্ট। তবে একটা কথা মনে রাখ, বাচ্চা বা পোষ্য কোনো প্রাণী এই গাছের পাতা যেন খেয়ে না নেয়, কারণ এই গাছের পাতা যখন খেয়ে নেবে তখন কিন্তু কচু গাছের পাতার মতোই লাগবে, চুলকোবে গলা। দ্বিতীয় যে গাছটির কথা আমি আপনাদের সামনে এখন বলতে চলেছি সেটি কিন্তু সব থেকে বেশি উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। বুঝতেই পারছেন গাছটির ফুল দেখে, হুম ঠিক ধরেছেন, চন্দ্রমল্লিকা। যেমন সুন্দর এই ফুলগুলি তেমনই কিন্তু একটা কালার যে হয় তাই নয়, রং বেরঙের কিন্তু এই ফুল ফুটে আমাদের ঘর কিংবা বাগানকে শোভাবর্ধন করে থাকে এই ফুল। তবে বাড়ির শোভাবর্ধন তো আছেই, তার পাশাপাশিও একটি মুখ্য ভূমিকা গ্রহণ করে এই গাছ। ক্ষতিকারক কার্বন মনোক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে নেয় এবং অক্সিজেন প্রদান করে থাকে। এছাড়া ডিটারজেন্ট, গ্লু, পেইন্ট, প্লাস্টিক থেকে নির্গত গ্যাস শোষণ করে নেয়। তাই চন্দ্রমল্লিকা গাছের যত্নের ব্যাপারে একটু বেশি যত্নবান হতে হবে, কারণ এর জল নিষ্কাশনের ব্যবস্থাটা সবথেকে আগে দেখা উচিত। কারণ অতিরিক্ত জল যদি জমে থাকে এই গাছের গোড়ায় তাহলে কিন্তু গোড়া পচে যাবে। যেমন জলের দিক থেকে নজর রাখতে হবে, তেমনি কিন্তু আলোর ব্যবস্থাও থাকতে হবে অনেকটাই। আর শীতকালের সমস্ত গাছই কিন্তু প্রচুর সূর্যের তাপে ওরা ভালো হয়। আপনি আপনার বারান্দা কিংবা ব্যালকনিতেও এই গাছ রাখতে পারেন। যদি সূর্যের আলো আপনার ব্যালকনিতে ভালোভাবে পায় তাহলেই রাখবেন। তৃতীয় যে গাছটির কথা আমরা বলতে চলেছি এখন, সেই গাছটি হচ্ছে নয়নতারা। গ্রামে গঞ্জে সব জায়গাতেই কিন্তু ইনি হয়ে থাকে। বাড়ির উত্তর পূর্ব দিকে জানালার কাছাকাছি ছায়াযুক্ত স্থানে এই গাছটি রাখলে অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই ফুলগুলি আগে সাদা আর গোলাপি রঙেরই হয়ে থাকতো, কিন্তু এখন আপনারা দেখতেই পাচ্ছেন এই ফুলের কিন্তু অনেক ভ্যারাইটি এসেছে। তো এই ফুলগুলো কিন্তু দেখতে ভীষণই সুন্দর, আর এই ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল।
তাই বলা হয়ে থাকে, যেই বাড়িতে এই ফুলগুলো থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা সব সময় প্রদান করে থাকেন। আপনাকে সব সময় বিপদমুক্ত রাখবেন। এই ফুলগুলো শুধুমাত্র যে আপনার বাড়ির শোভাবর্ধন করে, তার সাথে সাথে এই গাছের ফুল থেকে ডায়াবেটিস এবং ক্যান্সারের মতো রোগের ওষুধ বানানোর ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা গ্রহণ করে থাকে। তবে গাছটি লাগানোর ক্ষেত্রে একটি সতর্কতা অবলম্বন করবেন, সেটি হচ্ছে ভালোভাবে ড্রেনিং ব্যবস্থাটা করতে হবে। তবে হ্যাঁ, শুধুমাত্র এই গাছ নয়, সমস্ত গাছ লাগানোর ক্ষেত্রেই কিন্তু জল নিষ্কাশনের ব্যবস্থাটা আগে আমাদের দেখতে হবে। জল চার নম্বর যেই গাছটির কথা বলবো সেটি হলো অপরাজিতা গাছ, যার গুণ রয়েছে অপরিসীম। বাস্তুশাস্ত্র থেকে শুরু করে হিন্দু শাস্ত্র ও বৈজ্ঞানিক মতে এই গাছ অত্যন্ত উপকারী। স্বয়ং দেবাদিদেবের মহাদেব ও এই ফুলে ভীষণভাবে তুষ্ট থাকেন। এছাড়াও অন্যান্য দেবদেবীর পুজোতেও এই ফুল ব্যবহার করা হয়ে থাকে। এই গাছের শিকড় অনেক মানুষই ধারণ করে থাকেন, অনেক উপকারের ক্ষেত্রেই ধারণ করেন। তবে এই গাছ যদি আপনি লাগান, উত্তর পূর্ব দিকেই লাগাবেন। যদি সম্ভব না হয় তবে অন্য কোনো যে কোনো দিকেই আপনি লাগাতে পারেন, ছাদে টবে করেও বস। অপরাজিতা গাছের ক্ষেত্রে সূর্যের প্রখর তাপ বা কম আলো এসব কিছু কিন্তু প্রভাব ফেলে না। তবে আমার মনে হয় বেশি আলোতেই এই গাছ ভালো হয়। বিজ্ঞানীদের মতে এই ফুল চায়ের পরিবর্তে, মানে এই ফুলের পাপড়িগুলো ফুটিয়ে চায়ের পরিবর্তে যদি আপনি পান করেন তাহলে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এমনকি কোনো বাড়িতে যদি bastu দোষ থাকে সেক্ষেত্রেও কিন্তু bastu দোষ কেটে যায় এবং জ্বরের হাত থেকে আপনার বাড়ি বা সেই বাড়ির মানুষজনকে। তাহলে বন্ধুরা, আপনার বাড়িতে অবশ্যই লাগান অপরাজিতা ফুলের একটি গাছ। পাঁচ নম্বর যেই গাছটির কথা বলবো সেটি হলো holud গাছ। আপনার বাড়িতে মাটিতে বসাবার যদি কোনো জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু টবেও বসাতে পারেন। শুধুমাত্র একটি কথা মাথায় রাখবেন, আপনার বাড়ির সেই টবটি যেন উত্তর পূর্ব দিকে বসানো হয়। বিশেষ বিশেষ পুজোয় ব্যবহৃত হয় holud গাছ। শুধু তাই নয়, আপনার বাড়ির বাস্তুদোষ কাটিয়ে দেয়, পজিটিভ শক্তির সঞ্চার করে এবং নেগেটিভ শক্তিকে হারিয়ে দেয়। তাই অবশ্যই লাগান আপনার বাড়িতে এই হলুদের গাছ। আর বৈজ্ঞানিক দিক থেকে বিচার করলে হলুদের গুণ হচ্ছে অপরিসীম, যেটা আলাদা করে বলে দেওয়ার কোনো অবকাশ রাখে না।
বন্ধুরা, ছ নম্বর একটি গাছের নাম বলবো, সেটি হচ্ছে Tulsi গাছ। Tulsi গাছ হলো শুভ শক্তির প্রভাব। আর Tulsi গাছের উপকারিতার কথা আলাদাভাবে বুঝি বলার কিছুই নেই, কারণ আমরা সকলেই জানি। আর আলাদাভাবে যদি বলতে চাই তাহলে কিন্তু একটা গোটা ভিডিও তৈরি হয়ে যায়। অন্য অন্য গাছের মতো এই Tulsi গাছও কিন্তু উত্তর পূর্ব দিকে কিংবা শুধু পূর্ব দিকেই বসাতে হয়। আর Tulsi গাছে প্রত্যেক দিন সকালবেলা জল দিতে হয়। আর বন্ধুরা, আমরা তো এই কথাটা জানি যে প্রতিদিন সকালবেলা Tulsi গাছে জল দিয়ে নিত্য পুজো যদি আমরা করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের ওপরে সদয় হবেন। আর এই গাছগুলো যদি বাড়িতে লাগান তাহলে অশান্তি দূর হবে, শান্তি ফিরে আসবে, কলহ দূর হবে, আর ভগবান শ্রীকৃষ্ণ সবার প্রতি।